এই কথাটা বলতে চাই যে ইসলাম রক্ষা একমাত্র শিক্ষার উপরে, ইসলাম রক্ষা একমাত্র শিক্ষার উপরে। পঞ্চাশ ইংরেজিতে আমি বদরপুর টাইটেল মাদ্রাসা ছাড়িয়া বাংলাদেশে আসলাম। বাংলাদেশ না, সে সময় পাকিস্তান ছিল। আসিয়া দেখলাম সব মাদ্রাসা কৌমি, চল চলইয়া আলিম যত জমিয়ত উলামায়ে হিন্দ আছে, কিছু আলিম এর একের মাথা নত করিয়ে পড়ে থাকে। এ মৌলানা মোহাম্মদ হোসেন সাহেব, মৌলানা হবিবুর রহমান সাহেব সেই সময় ছাত্র ছিলেন, উনাকে বললেন, কে হবিবুর রহমান সাহেব, হবিবুর রহমান সাহেবকে বলো মাদ্রাসা মাদ্রাসা তৈয়ার করেন, নতুবা কিছুদিন পরে সত্য ধর্ম মানুষের তালাশ করি পাবে না। এই আমার মনে ভাব জাগিল, বাংলাদেশে সুন্নি আকিদার যত মাদ্রাসা এর মধ্যে আমার কিছু ত্যাগ আছে কিনা? হ্যাঁ, আমার কি করে আরামে থাকার ইচ্ছা নাই, আমি মানুষের বাড়ির ভাত মজা পাই না, আমি ঘরে ঘরে যাই। আমার জীবনে আল্লাহ তুমি আমাকে যেভাবে রাখছো তোমার শুকরিয়া আমি আদা করা সম্ভব নয়। আমার জীবনে কারোর কাছে আমার সাহায্য চাওয়ার দরকার হইছে না, কিন্তু আমি ভিক্ষা মাগি একমাত্র মাদ্রাসা দিনই শিক্ষার লাগিয়া দরজায় দরজায় ভিক্ষা মাগি, এতে আমি
গেছে বেচা ধরছি। ও ডাক দিলাম রে, আমার বাচ্চা গুন্ডে দেখা দি ঘুরিয়া রাখি, নইলে এটারে নিয়ে বেশি দেখবা। ও চালামি যে ইসলামিয়া গঠন করলাম। হ্যাঁ, এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও, এরা কমজোর হইয়া যদি হরে দি হরিয়া আয়, হাসরের দিন আল্লাহর কাছে আপনারা জবাব দেওয়া লাগবো। এরা দিনর মুজাহিদ। এখন তো বুধ হয়ে যায় মানর উন্নতি হয় কিয়ে নেকির খামে, নেকির খাম করলে উন্নতি হয়। আল্লাহ এখন নেকির খাম করে আর বরবাদ যায়। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ইবাদত করে আর ক্ষতি ভুগের খে দেখো হতো না দামি গেছে। হম শরীয়তর মানা কিটা পথ বড় রাস্তারে হয় সারে আ শরীয়ত।
আপনারা দেখতরা না দেখতরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু
তারা লাগান মানুষ দেখতে। হ্যাঁ, রাসূলুল্লাহ দোয়া করেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমরে হেদায়েত করে, এরা আমারে চিনছে না। তারা দেখছে তারা লাগান মানুষ। মক্কা শরীফের মানুষ কাফির হলে রাসূলুল্লাহ তারা লাগান মানুষের চোখকে দেখিয়া কাফির রইল। আজ কোন মুসলমানের রাসূলুল্লাহ তারা লাগান মানুষ দেখে এগুর ভিতরে ইমান রইব না বাড়ি যাইব? পরিচয় দিতে রাসূলুল্লাহ আমরা লাগান মানুষ, কোরআন শরীফ আল্লাহ কইছে। এলা কি আল্লাহ কইছেন কোরআন শরীফে একদল হেদায়ত করে, আলিম হইয়া একদল হেদায়ত হইবে, একদল গুমরা হইবে। ইউদিল্লু বিহি কাসীরাম ওয়া ইয়াহদি বিহি কাসীর। আলিম হইয়া একদল গুমরা হইবে, একদল হেদায়ত হইবে। হুম দুইবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুল্লা বেটারে হইল হইলে হইব, হইতাম না কেন? কোরআন শরীফ আল্লাহ বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বুঝলেন? মিসলুকুম যদি হইলে তোমার লাগান হই যায়, তে তোমারে কুত্তা হইলে তুমি বেজার হইবা না খুশ হইবা? আল্লাহ ওই কুত্তাও তোমার লাগান। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা ইল্লা উমামুন আমসালুকুম। পাখি হরিন্দা পশু সারা তোমরা লাগান উম্মত। তোমার কুত্তা হইলে খুশ হইবা না বেজার হইবা? তো আল্লাহ কইছা তোমার লাগা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কিতাব নাই, সাইজা নাই, সারা তফসিরের মধ্যে শুদ্ধ তফসির কোনটা? ইবনে জারির। জালালউদ্দিন সুয়ুতির হিসাবে এক তফসির লেখন, তফসির ইবনু জারির লাইসা ফিদ দুনিয়া মিসলুহা ফি ফান্নিত তাফসীর। ইবনে জারির তফসির এখন তফসির দুনিয়াত নাই। তখন বার করি চাও, কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মাদু আনা বাশারুম মিসলুকুম। আয় আমার হাবিব, কাবির করে হোক, এই তোমরা দেখান দে আমি উডারিলে আমার জিগানি চাও খানো গেলে ভাই ভাই বেমারি কোন
আইব, লাভ হইব না ক্ষতি হইব, আমার জিজ্ঞাসা চাও, আমি ইলা নাই, আমার কাছে ওই আয়। তোমার মুসলমানের হুয়া মুসলমানরা হইছেন না, কাফির হলরে হইছে, তোমার জানলে হইছেন। হম আইয়ুকুম মিসলি ইউতিমুনি রব্বি ওয়া ইউসকি, তোমাদের মধ্যে খেয়ে আমার খান, আমার মালিকে আমার খাওয়ান দিয়ায়। রসুল্লাহ কয় দিনে রোজা রাখতা এখান জানো নি? এটা হয় সৌমে বেসার। নবী হলে কয় দিনে রোজা রাখুন, এটা আপনার লাগি যাইজ নি, এবাদত নি? নবী আল্লাহ জিন্দগি যেটা এখন এটা লাগি যাইজ নি? হম কয় দিনে হাঞ্জা ইফতার না ফতাও হাপ্তায় এক রোজা। মুসা আলাইহিস সালামে ত্রিশ দিনে এক রোজা রাখলা। হ্যাঁ, আমার রসুল্লাহ কয় দিনে এক রোজা রাখুন। সাহাবি হলে দেখা দেখি নবী আল্লাহ জিন্দগি শুরু করে দিলা, সেঞ্জা তো রাখা দৌলা, সেই দিনও বেউস হইয়া পড়ে যান, সেই দিনও বেউস হইয়া পড়ে যায়। রসুল্লাহ কাছে খবর পৌঁছাই গেল যে সাহাবির মাঝে এক গুরু নবী আল্লাহ জিন্দগি শুরু করছেন, কয় দিনে এক রোজা রাখা দরকার, আরে বেউস হইয়া পড়ইন। রসুল্লাহ সালামে ডাকিয়া ফরমাইলা, আইয়ুকুম মিসলি, ওবা তোমাদের মাঝে হে আমার লাখান আছো, ইউতিমুনি রব্বি ওয়া ইউসকিন, আমার মালিকে আমার খাওয়াইন পিয়ায়। কোন সাহাবিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমি আপনার লাখান আছি। হ্যাঁ, রাসূলুল্লাহ ফরমান, আনা আলামুকুম বিল্লাহি ওয়া আতকাকুম, হে আমার উম্মত, তোমরা সারার মাঝে আল্লাহ আল্লাহর পরিচয় করার সবচেয়ে বেশি আমি, আল্লাহর চিনলে আমি চিনি। হ্যাঁ, শাইরে হই, মোহাম্মদ কো খুদা জানে, খুদা কো মুস্তফা জানে, শরীয়ত মে তু বন্দা है, হকীকত মে খুদা জানে। না, আল্লাহর চিনলে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনলে আল্লাহ চিনছেন। হ্যাঁ, জাহেরা দেখতে মানুষ কিন্তু আর হকিকত আল্লাহ জানে। তো রসুল্লাহ আমরা দেখান নাই। এই কাবির হলে মক্কা শরীফর রসুল্লাহ তারা লাগান মানুষের চোখকে দেখিয়া ইমান ধরে বঞ্চিত রইলা, সাহাবি বনতা ভাল্লা না। আজ যে বেটায় আমার পরিচয় যে রসুল্লাহ আমরা লাগান, ইকে আমার ইমান শিকার নিনা বেঈমান বানা। হ্যাঁ, এই এমন একটা ফিতনা দুনিয়া চাইছে, নয়া নয়া জমাত, নয়া জমাত তো হামাইলে কোনো বাধা আছে বলে আল্লাহ হইন না, এটা নবীর দুশ্মন। আল্লাহ কোরআন শরীফ হয় নয়া জমাত আল্লাহ নবীর দুশ্মন। কিলা ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين।
আল্লাহ এখন বড় আলিম আর নবীর লোকেও তার মন মুখ বিগড়া পরিচয় ভাইবা খিলা বলে মুমিন লাইন জায়গা চলিয়া এগুলো সরিয়া নয়া পথ লইয়া বার হইবা, নয়া মুসলা নয়া আকিদা। রাসূলুল্লাহ ফরমান, কাইফা তুহলিকু উম্মাতুনা আনা আউয়ালুহা ওয়াল মাহদি আওসাতুহা ওয়াল মাসিহু আখিরুহা ওয়ালাকিন বাইনা যালিকা বিয়াজুন আওয়াজা লাইসু মিন্না ওয়ালা আনা মিনহুম। আমার উম্মত আলাদা গুটিয়া এক উম্মত লাগি তিনজন রাখা। পয়লা নম্বর আমি, দুই নম্বর ইমাম মেহেদি, তিন নম্বর ঈসা আলাইহিস সালাম। কিন্তু এর মাঝখানে ফাতারে দোল দোল ইয়া ফিয়জুন, ছোট জমাত না, বড় বড় জমাত ফাতারে ফাটিবা, এগুলো আমার লগন নাই, আমিও তারার লগন নাই। এর গেলে আপনার সংকেত, আমি আইজাছি খাইল নাই, আমার এখন খাইবার আশা নাই। এক আমার খবর, আমি আমার দায়িত্ব আদা করে যাইয়া আপনারা ওসিয়ত করে যাইয়া নয়া কোনো জমাত হামাইয়া ইমানটা বিনাশ করিও না। মুসলমানি ফুন্না আর দলিল হইল তামুলিন নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা। মুসলমানের একটা আমল করিয়া ইতরা ওটা দলিল, ওটার উপরে আমল করা ওয়াজিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মনুষ্যটা পড়িলাও সাই কত মানুষ আল্লাহ তোমার বন্ধা হল ঠান্ডার মাঝে মাটির বইয়া খায় রাত পায় সাইজা রে বা আল্লাহ, তুমি একবার তার রহমতের নজর ডালো এই মজলিসের উপরে। তারা এখন আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. ها؟ পড়ো যাও, মাইক খুলিয়া না আছে বারা মাইক ধরো, যেটা মনু দৌড়া না যাও গিয়া আর বাঘে না বই যাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।